তো আজকে হলো আমাদের মূলত Facebook marketing part 3। আজকে মূলত আমরা ফেসবুক চ্যাট অটোমেশনটা দেখবো, যেটা গত ক্লাসে বলছিলাম যে নেক্সট ক্লাসে আমরা চ্যাট অটোমেটিকলি কিভাবে রিপ্লাই আসে বা এই জিনিসটা কি আসলে সেটা দেখার জন্য আমাদের ফেসবুকে আসতে হবে। আমি আগে ডেমোটা দেখাবো কিসের জন্য এটা মূলত সেটআপ করতে আসছি আমরা, দেন আর কি এটা সেটআপ করবো। এটা একটা বলতে পারেন ভালো একটা স্কিল। এটা একটা মনে করেন যাদের আর কি পেজ আছে তাদের যদি কারো পেজে এটা এনাবেল করা না থাকে বা এটা সেটআপ করা না থাকে, সেক্ষেত্রে সেটআপ করলে এটা প্রফেশনাল দেখা যায় আর কি। এটা মূলত কি যদি দেখাইতে চাই সেক্ষেত্রে দেখেন আমরা আমাদের সাপোজ যে কোনো একটা পেজে চলে আসতে হবে যেটা chat automation এনেবল করা, গ্যাজেট এন্ড গ্যাজেট। সাপোজ আমরা টেক্সট দিলাম, হাই দিলাম, দেখেন দেখছেন হাই বা যে কোনো একটা মেসেজ আপনি এখানে হাই দিতে পারেন, যে কোনো একটা ইমোজি দিতে পারেন, যাই দেন না কেন এনিথিং। আপনি প্রথমে টেক্সট করার সাথে সাথে দেখবেন যে আপনার কাছে ইনস্ট্যান্টলি এই মেসেজটা চলে আসে। এটা কি তারা লিখে দিছে বা তারা কপি করে দিছে কেউ না, এইটা সেটআপ করা আছে বিধায় এইটাকে বলা হয় ইনস্ট্যান্ট রিপ্লাই। আমাদের তিনটে chat automation কাজে লাগবে, সেটা হলো একটা হলো ইনস্ট্যান্ট রিপ্লাই, একটা হলো এফএকিউ বা ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন, আর একটা হলো অ্যাওয়ে মেসেজ। তিনটার কাজ তিন রকমের, বাট তিনটাই বলতে পারেন যে chat automation বা চ্যাট বট। এইটা একটা ধরেন আপনার বলতে পারেন যে কিভাবে আপনার উদাহরণ দেবো, ধরেন একটা সাপোজ অটোমেটিক আপনার একটা রোবটের মতো, যেটা আর কি মূলত আপনি যেটা কমান্ড দিয়ে রাখবেন সেটা আর কি সেই অনুযায়ী আর কি রেসপন্স করবে। এটা ফেসবুকের অপশন, ফেসবুক থেকেই পাওয়া যায়। সাপোজ কি লিখে দিছে, সম্মানিত ফ্রিল্যান্সার রাজীব স্যার ম্যাডাম, এটা জাস্ট জেন্ডার ওয়াইজ এটা দিছে, গ্যাজেট এন্ড গ্যাজেটে আপনাকে স্বাগতম, আমাদের অনলাইন প্রতিনিধি সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের একজন প্রতিনিধি আপনাকে সহযোগিতা করবে, তাই না? দ্রুত প্রয়োজনীয়তায় এই নাম্বার দিয়ে দিচ্ছে এবং তাদের যে অ্যাপ এবং স্টার লোকেশন দিয়ে দিচ্ছে। এই যে ইনস্ট্যান্টলি রিপ্লাই আসছে, এটার ফলে কিন্তু বোঝা যাচ্ছে এটা কেন ইউজ করা লাগে। আপনি যদি একটা পেজ ক্রিয়েট করেন, দেন কোন কাস্টমার মেসেজ দেয়, সেটা রিপ্লাই যদি আপনি দেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর, তাহলে কিন্তু সেটা বোঝা যাবে যে আপনার পেজে সাপোজ আপনি অ্যাক্টিভই নেই, হইতেই পারে। সেক্ষেত্রে অ্যাওয়ে মেসেজটা ইউজ করতে হয় বিভিন্ন কাজে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মেসেজ ইউজ করতে হয়। ধরেন আমি একটা সেটআপ করেই দেখাবো আপনাদের, এটাই ধরেন আমরা কপি করি। সাপোজ এগুলো তো কপি করতে হবে না, এগুলো তো মনে করেন কপি বলতে কি আমি স্ট্রাকচারটা কপি করলাম। ধরেন আমরা এইরকমই একটা সেটআপ করে দেখাই, পেজে চলে আসবেন, chat automation সেটআপ করার জন্য আপনারা আপনাদের পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখানে সেটিংস অপশন পাবেন বা এখানে মেসেজ অপশন পাবেন, যেখানে ক্লিক করেন অবশ্যই ক্রোম থেকে ডেস্কটপ সাইট এনেবল করে প্র্যাকটিস করতে হবে। আমি আবারও বলতেছি, একজনকে দেখলাম যিনি এই গত ক্লাসে দেখছিলাম উনি শুধুমাত্র ক্রোম থেকে ফেসবুকে লগ ইন করে দেন, পাচ্ছে না। ফেসবুক ওই ক্রোম থেকে ফেসবুকে লগ ইন করা আর ফেসবুক অ্যাপের ভিতরে থাকা একই জিনিস। ধরেন এইখান থেকে সরি সেটিংস না, মেটা বিজনেস সুইটে ক্লিক করতে হবে, আর এইখান থেকে আপনি যেখানে ক্লিক, এখানে দেখেন মেটা বিজনেস সুইট লেখা আছে, এইটার উপরে ক্লিক করবেন। কর্নারে না পাইলে মেটা বিজনেস সুইট এইখানেও পাওয়া যায়, মেবি এইখান থেকেই দেখেন মেটা বিজনেস সুইট, যেখানেই ক্লিক করেন একই জায়গায় আসবেন। তো মেটা বিজনেস সুইটে ক্লিক করার পর এখানে দেখেন ইনবক্স নামের একটা অপশন আছে, দেখা যাচ্ছে যাইতেছে নাকি, এই দেখেন ইনবক্স নামের একটা অপশন আছে, ইনবক্সের উপরে ক্লিক করবেন। ইনবক্সের উপরে ক্লিক করার পর সিম্পল chat automation সেটআপ করা সিম্পল। ইনবক্সের উপরে ক্লিক করার পর দেখেন উপরে একটা এরকম চিহ্ন দেখবেন, অটোমেশনের চিহ্ন দেখবেন, এই দেখেন এরকম একটা চিহ্ন আপনারা দেখতে পারবেন উপরে। আমি তো পিসি থেকে প্র্যাকটিস করি বা পিসি থেকে দেখাই, এর জন্য মূলত বলতে পারেন আমার এখানে বড় দেখা যায়, অনেক ফোন থেকে ইউজ করলে ছোট দেখা যেতে পারে, এর জন্য আমি মার্ক করে দিলাম। এবং এইটার উপর যদি আমি মাউসের কার্সরটা আনি তাহলে লেখা আছে কি দেখেন অটোমেশনস, তাই না? এইটার উপরে ক্লিক করবেন, সিম্পল। এইটার উপরে ক্লিক করার পর সাথে সাথে দেখেন এই অটোমেশন গুলো আমার সামনে চলে আসছে। আমাদের এখানে অনেক ধরনের অটোমেশন আছে, অনেক ধরনের, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 6টা 7টা 8টা, 8টার মতো মনে করেন অটোমেশন পাবো, এবং এই 9টা ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন। এইটা এইখানেও থাকতে পারে, এইখানেও থাকতে পারে, একই জিনিস, এটা সমস্যা না। তবে মূল জিনিস হলো আমাদের কাজে লাগবে তিনটা, এই দুইটা কাজে লাগবে এবং নিচে যে এইটা ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন। এখন বলতে পারেন কি অনেকের এই যে ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন না, এটা একটু বলে দেই আবার, অনেকে আমি দেখাই দিছি নিচে, এর জন্য খুঁজবেন নিচে, যদি এইখানেও থাকে, মনে করেন কিভাবে বলবো, দেখেন এই যে ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন এটা এখানে আছে না, অনেক সময় এটা এনেবল অবস্থায় আছে, আপনাদের এইরকম কর্নারে লেখা আসতে পারে ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন। সো এইখানে থাকবে ইনস্ট্যান্ট রিপ্লাই, এখানে থাকবে মেসেজ, এখানে থাকবে frequently asked question, serial wise. Simple, কিছু এখানে পার্থক্য না, জাস্ট আপনার ট্রাইটি ক্লিক করলেই হবে। তো আমরা একটার পর একটা দেখব। তো তিনটার কাজ হলো তিন রকমের। দেখেন এই ইনস্ট্যান্ট রিপ্লাই আমি নিচ থেকে মার্ক করে দেখাইতেছি, অনেকে নিচে পাবেন না, তারপর প্যানিক হয়ে যাবেন যে এই ভাই তো দেখাইলো নিচে, বাট আমি তো দেখাইতেছি না, বাট উনি তো দেখাইলো নিচে, আমার তো এখানে আসতেছে না, এর জন্য আমি এটা বলে দিলাম। কর্নারে এইখানে আসতে পারে এফএকিউ লেখা ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন, অনেক সময় এটা এসে যায় আর কি, আর কোনো সমস্যা নাই। দেখেন তিনটের কাজ তিন রকমের। ইনস্ট্যান্ট মূল জিনিস হলো লেখাটা দেখবেন, এইখানে কি লেখা সেইটা পড়বেন, উপরে আসুক নিচে আসুক কর্নারে আসুক সেটা না, আগে বুঝবেন এই জিনিসটা। এইটা হলো জেনারেল, যারা পূর্ববর্তী সময় থেকে এইগুলো ইউজ করে আসছেন বা ইউজ টু তারা বুঝবেন, আর যারা নতুন এইরকম ইউজ শুরু করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। যেখানে দেখাই দেবো উপরে তো উপরেই খুঁজতে থাকবেন, কর্নারে আসলেও সেটা ভাববেন যে ওইটা হয়তো না। এই হলো মূলত ব্যাপার, এইটা অভিজ্ঞতার ব্যাপার, এটা আস্তে আস্তে হয়ে যাবে, এটা ফ্যাক্ট না। দেখেন ইনস্ট্যান্ট রিপ্লাই, অ্যাওয়ে মেসেজ এবং ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন, তিনটার কাজ তিন রকমের। প্রথমটা যদি বলি ইনস্ট্যান্ট রিপ্লাইয়ের কাজ কি, আমরা যে ক্লাসের শুরুতেই যে জিনিসটা দেখাইছিলাম যে একটা পেজে মেসেজ দেওয়ার সাথে সাথে যে রিপ্লাই আসছে, ওইটা হলো ইনস্ট্যান্ট রিপ্লাই। ওইটা হলো ইনস্ট্যান্ট রিপ্লাই মানে আপনি আপনার কাস্টমার আপনার পেজে প্রথম টেক্সট করার সাথে সাথে সেটা হাই লিখুক বাই লিখুক যেটাই লিখুক এনিথিং লেখার সাথে সাথে যে রিপ্লাইটা আসবে সেটাকে ইনস্ট্যান্ট রিপ্লাই বলা হয় বা তাৎক্ষণিক রিপ্লাই। তো ওই যে রিপ্লাইটা, ওইটা মনে করেন আপনি একবার দিলে একবার আসবে। আমি যদি এই যে দিছিলাম না, এই যে হাই লিখছিলাম না, আবার যদি হাই লিখি তাহলে কি আবার ওইরকম মেসেজ আসবে না? ওই যে 24 ঘন্টা পর যদি আবার মেসেজ দেওয়া হয় পেজে, তাহলে আবার ওইরকম মনে করেন ইনস্ট্যান্ট রিপ্লাইটা আবার কাজ করবে। একজন পার্সন একজন আইডি থেকে যদি মেসেজ দেয়, ওই আইডিতে একদিনে একটাই ইনস্ট্যান্ট রিপ্লাই যাবে, মানে প্রথম দিনের শুরুতে সে যে মেসেজটা দিবে ওই মেসেজের সে একটা ইনস্ট্যান্ট রিপ্লাই পাবে। ইনস্ট্যান্ট রিপ্লাইটা দেওয়া হয় জাস্ট ডাটা কালেক্টের পারপাসে, ওইখানে যে ফোন নাম্বার টোন নাম্বার দেওয়া, তার যদি ইমার্জেন্সি দরকার পড়ে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এখন হলো অ্যাওয়ে মেসেজের কাজ কি। অ্যাওয়ে মেসেজ হলো আপনি তো অফলাইন থাকেন, সাপোজ আপনি পেজে নাই, অফলাইন আছেন, তখন কাস্টমারকে আর কি এইখানে সেটআপ করে দিতে পারে একটা মেসেজ, যেটা আর কি যখন আপনি পেজে দেখবেন যে পেজ দেখবেন যে আপনি অফলাইন, বা পেজে যখন আপনি অফলাইন থাকবেন তখন আর কি ওই মেসেজ রিপ্লাইটা যাবে। দেন ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন হলো আপনি নিজেই কোশ্চেন সেটআপ করবেন, আবার আপনি নিজেই উত্তর সেটআপ করবেন। কিছু ইউনিভার্সাল কোশ্চেন থাকে। আমাদের কাছে যখন ভর্তি হইতে আসছেন, এখান থেকে এমন কেউ নাই যে আস্ক করে না যে আপনাদের কোর্স ফি কত। 100 জনের ভিতরে 100 জনই আস্ক করবেন আপনাদের কোর্স ফি কত। এগুলো হলো কিছু ইউনিভার্সাল কোশ্চেন। দেন আপনাদের মনে করেন লোকেশন কোথায়, দেন এই যে জেনারেল কোশ্চেন, এগুলোকে বলা ইউনিভার্সাল কোশ্চেন, যেগুলো আপনি না সবাই করতে পারে। পৃথিবীতে সব পেজে কিছু ইউনিভার্সাল কোশ্চেন থাকে। সাপোজ ডেলিভারি টাইম কত, বা আপনার ডেলিভারি চার্জ কত, বা আপনাদের শপের লোকেশন কোথায়, এই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কাস্টমারই করবে। এইটাকে বলা হয় ইউনিভার্সাল কোশ্চেন। এইটা বোঝা যায় যে কাস্টমারের বোঝা যায় যে আপনি যখন পেজ ক্রিয়েট করবেন তখন সাইকোলজি বোঝা যায়। তো এই ক্ষেত্রে মনে করেন যে ওই আপনাদের সব লোকেশন কোথায় বা মনে করেন আপনাদের ই কত, এইগুলো যদি কোশ্চেন আপনি সেট করে দিবেন, নিচে আপনি অ্যান্সার দিয়ে দেবেন, যাতে কোশ্চেনের উপরে ক্লিক করার সাথে সাথে অ্যান্সারটা চলে আসে। এগুলো সবকিছু প্র্যাকটিক্যাল আপনারা নিজেরা দেখতে পারবেন, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন আমার কথাগুলো। শেষ পর্যন্ত থাকেন, বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা দেখি ইনস্ট্যান্ট রিপ্লাই দেখার জন্য ট্রাইটি ক্লিক করবো। যদি ইনস্ট্যান্ট রিপ্লাই এখানে না পান, এইখানে যদি পান সেক্ষেত্রে এডিটে ক্লিক করবেন। আর যদি উপরে থাকে ইনস্ট্যান্ট রিপ্লাই লেখাটা, সেক্ষেত্রে ট্রাইটি ক্লিক করবেন, সিম্পল। ঠিক সেম ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন যদি উপরে থাকে আপনার, তাহলে নিচে ট্রাই লেখাটা পাবেন। এখানে লেখা দেখবেন ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন আছে নাকি ট্রাই। আর যদি নিচে থাকে সেক্ষেত্রে এই এডিটে ক্লিক করে আপনি কাজ করবেন। আমি যেভাবে দেখাইতেছি, প্রথমটা দেখাবো ইনস্ট্যান্ট রিপ্লাই, ট্রাইটি ক্লিক করি। ইনস্ট্যান্ট রিপ্লাই কাজ কি আমি প্রথমেই বলছি। দেখেন এইখানে ইনস্ট্যান্ট রিপ্লাই যেটা, সেটা অফ অবস্থায় থাকবে। একবার ক্লিক করবেন অন হবে না, আবার ক্লিক করবেন বা রিলোড দিলে এটা আসতে পারবে। দেখেন এটা অবশ্যই অন অবস্থায় থাকতে হবে ইনস্ট্যান্ট রিপ্লাই, এবং চ্যানেলটা অবশ্যই মেসেঞ্জার টিক দেওয়া থাকতে হবে। এটা টিক দেওয়া আছে, মেসেঞ্জারটা অবশ্যই টিক দিয়ে রাখবেন। আর এখানে আমাদের কাজ নেই, কাজ হলো এখানে জাস্ট মেসেজ সেকশনে এখন আপনি কি মেসেজ দিতে চান সেটা আপনার উপরে। আমি ধরেন এটা কপি করে এনে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। আমি ধরেন এইটা উঠাই দেবো। দেন আমি এখানে গ্যাজেট পিক্স আমাদের পেজের নামটা দিব, না তো বুঝা যাবে এটা কপি করে আনছি, তাই না? স্বাগতম, সর্বদাই নিয়োজিত, কিছুক্ষণ অপেক্ষা করুন, দ্রুত পর্যন্ত। এটা জাস্ট স্ট্রাকচারটা আমি বুঝাই দিলাম যে এরকম ভাবে দিতে পারেন। এই প্রথমে একটা গ্রেটিং মেসেজ দিছে, গ্রেটিং মেসেজ বা welcome message, সম্মানিত স্যার বা ম্যাডাম, যেখানে আর কি গ্যাজেট পিক্স আপনাকে স্বাগতম, welcome message বা গ্রেটিং মেসেজ এটাকে বলা হয়। দেন আর কি ইনফরমেশন দিছে যে আপনাদের সেবায় নিয়োজিত বা কিছুক্ষণের ভিতরে সহযোগিতা করবে। দেন আর যদি দ্রুত প্রয়োজন পড়ে সেক্ষেত্রে দ্রুত প্রয়োজন এটা হেল্পলাইন নাম্বারটা এটা দিয়ে দিছে, অর্ডার নাম্বার আমরা এগুলো আমাদের প্রয়োজন, এতটুকু আমরা রাখবো। আমরা হেল্পলাইন নাম্বারের জায়গায় আমাদের নাম্বারটা বসিয়ে দেবো, তাই না? হেল্পলাইন নাম্বারের জায়গায় আমাদের নাম্বারটা বসিয়ে জাস্ট কি করবেন, সেভ সেভে ক্লিক করে দিবেন, সিম্পল। এখন কি হবে, কেউ যখন আমাদের পেজে প্রথম মেসেজ দিবে তখন ইনস্ট্যান্ট রিপ্লাই হিসেবে আমি যে মেসেজটা সেটআপ করে দিছি ওই মেসেজটা চলে যাবে। এই গেল ইনস্ট্যান্ট রিপ্লাই। নেক্সট হলো কি ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন। এটা সেটআপ করার জন্য এডিটে ক্লিক করব। আপনাদের উপরে থাকলে এডিটে ক্লিক করবেন, সিম্পল। দেখতে হবে এটাও যেন অন অবস্থায় থাকে এবং চ্যানেল যেন মেসেঞ্জারটা সিলেক্ট করা থাকে। অবশ্যই এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে, আশা করি বুঝতে পারছেন। এখন নিচে হলো কি দেখেন এইখানে অ্যাড অ্যানাদার কোশ্চেন নামের অপশন আছে। এগুলা কিছু না, এগুলো আর কি আপনি কিছুই করতে পারবেন না। অ্যাড অ্যানাদার কোশ্চেন, এইখানে আপনি কোশ্চেন অ্যাড করতে পারেন। দেখেন প্রথম কোশ্চেন নাম্বার 1 আমি অ্যাড করি, সাপোজ যে আপনাদের সব লোকেশন কোথায়, আমি একটা কোশ্চেন মার্ক দিতে হবে অবশ্যই, মাস্ট বি, এখানে যেটাই লিখবেন না কেন। দেন আমার এখানে অটোমেটেড রেসপন্স, মানে এটার অ্যান্সার কি হবে সেটাও আপনি লিখে দিবেন। এখন বলবেন না কোশ্চেন আমি করলাম অ্যান্সার আমি দিলাম, এটা কি? যখন আপনার এই পেজে যখন দেখেন এরকম যখন কেউ আমি দেখতে পারবেন, যখন আমি সেটআপ করে সব সেটআপ করি, দেন আমি লিংক দিব আমাদের পেজে, দেন বুঝতে পারবেন এটা কি সেটআপ করছি আসলে। দেখেন অটোমেটেড রেসপন্সের এখানে আমি লিখে দিলাম সাপোজ আমরা এখানে একটা লোকেশন দিয়ে দিলাম, তাই না? দেন আমরা কোশ্চেন নাম্বার 2 এটা এডিটে ক্লিক করলে আবার এটা আপনি এডিট করতে পারবেন চাইলে, আবার এটা ফোল্ড করে রাখতে পারবেন। দেন মনে করেন আপনি আরো কোশ্চেন অ্যাড করতে পারেন। সাপোজ আমি আরেকটা কোশ্চেন দেই যে আপনাদের ডেলিভারি আপনারা 120 টাকা, মানে ইনসেট বরিশাল, সরি ঢাকা, মানে সরি বরিশালের ভিতরে 60 টাকা, বরিশালের বাইরে 120 টাকা আমাদের ডেইলি বেসিস। জানেন এইগুলাই দেখেন, এই কর্নারে দেখেন প্রিভিউ দেখেন, যখন কেউ এই কোশ্চেনটা জানতে চাবে এই কোশ্চেনের উপর যখন ক্লিক করবে তখন এই অ্যান্সারটা অটোমেটিক চলে আসবে। আবার যখন এই কোশ্চেনের উপর ক্লিক করবে তখন এই অ্যান্সারটা অটোমেটিক চলে যাবে, যাতে সে এই ইনস্ট্যান্টলি কোশ্চেনগুলোর অ্যান্সার পাইতে পারে। হ্যাঁ, এইগুলোর জন্য সেট করা হয় ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। সেভে ক্লিক করি, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন সেট করা হয়ে গেছে। দেন লাস্ট অফ অল হলো কি যে অ্যাওয়ে মেসেজ সেটআপ করার ক্ষেত্রে ট্রাইটে ক্লিক করবো আমরা। এখন অ্যাওয়ে মেসেজের ক্ষেত্রে উপরে দেখেন অফ অবস্থায় থাকবে, কেন জানেন? কারণ অ্যাওয়ে মেসেজটা এইটা অন হবে কখন? যখন আপনি পেজে অফলাইন থাকবেন, যখন আপনি নিজে অফলাইন হবেন তখন আপনার পেজটা অফলাইন থাকবে, তখন এটা নিজে নিজে অটোমেটিকলি অন হবে। অ্যাওয়ে মেসেজটা কাজ তখনই করবে যখন আপনি অফলাইন থাকবেন, এর আগে অ্যাওয়ে মেসেজের কোনো কাজ নাই। চ্যানেলটা মেসেঞ্জার সিলেক্ট করে রাখবেন। এখন এইখানে Sunday, Monday, Tuesday, Wednesday, then এইখানে ফ্রাইডে, স্যাটারডে, তাই না? থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, এগুলো আপনি দিতে পারেন। এই যে ডেটগুলা, যে সাপোজ এইখানে ডেট অবশ্যই দিতে হবে। ডেট কিরকম দিতে হবে? সাপোজ সানডেতে আমি যদি ক্লিক করি, এখন এখানে একটা টাইম সেট করে দিতে হবে। সেটা টাইমে ক্লিক করবেন যে আপনি এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত অফলাইন থাকবেন। সাপোজ আমি সানডে, আমি সাপোজ ধরেন এখান থেকে আমি সাপোজ দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত, তাই না? দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত আমি অফলাইন থাকবো। দেখেন এই ইনস্ট্যান্টলি কিন্তু এই এরিয়াটা গ্রে হয়ে গেছে, এবং এই গ্রের মানে হলো অ্যাওয়ে বা অফলাইন, আর অ্যাভেলেবেল হলো গ্রিন টিক। এই এতটুকু জায়গা অটোমেটিকলি আমাদের এনাবেল করা হয়ে গেছে, এতটুকু টাইম আমরা অনলাইন থাকবো। এখন আমি বলতেছি প্রত্যেকটা দিন, সাপোজ মানডের ক্ষেত্রে আপনি সিলেক্ট করে দিতে পারেন এরকম একটা ডেট রেঞ্জ, সেই টাইম রেঞ্জ আপনি দিতে পারেন, প্রত্যেকটা দিনের ক্ষেত্রে আপনি দিতে হবে যদি আপনি এইটা কাজ করাইতে চান, তাই না? দেখেন এরকম কিন্তু গ্রে হয়ে গেছে। আপনি যদি চান যে সানডেতে আপনি আরো একটা টাইম আপনি অ্যাড করতে চান, suppose add another time range যদি ক্লিক করি, সাপোজ আমরা চাচ্ছি যে বিকাল সাপোজ 5টা থেকে বা বিকাল 6টা থেকে, সন্ধ্যা 6টা থেকে আপনার মনে করেন সন্ধ্যা 7টা বা 7টা পর্যন্ত আবার অফলাইন থাকবো। এখন আমি কথাটা বলি, দেখেন এই যে ডেটগুলো দিতেছি না, এই দেখেন এই সানডে, মানডে, স্যাটারডে, আপনি এগুলো ডেটগুলো অবশ্যই দিতে হবে। এই যে ডেট না টাইমগুলো দিতে হবে। এই যে দেখেন এইখানে সাপোজ রবিবার দিন আমি কি সেট করে দিয়েছি যে আমি দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত অফলাইন থাকবো এবং সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অফলাইন থাকবো, বাকি সময়টুকু আমি অনলাইন থাকবো। এটি কিন্তু আমার সিলেক্ট করে দেওয়া, তাই না? এখন আসি এটার মূল কাজের ব্যাপারে। আপনি এইখানে আপনার সিলেক্ট করা টাইমে আপনি যে টাইমটা সিলেক্ট করে দিবেন, আপনি সাপোজ যে টাইমটা সিলেক্ট করে দিছেন, এই সিলেক্ট করা টাইম ব্যতীত যদি আপনি অফলাইন থাকেন তাহলেও কিন্তু আপনার ইনস্ট্যান্ট রিপ্লাইটা কাজ করবে না। কারণ আপনার এখানে সেট করে দিয়েছেন আপনি দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনি অফলাইন থাকবেন, কিন্তু এই ব্যতীত যদি আপনি এই টাইমে অফলাইন থাকেন, আপনি যদি এই টাইমেও অফলাইন থাকেন, এই যে গ্রিন টিক হওয়া, আপনি যদি সারাদিনে এইখানে অফলাইন থাকেন তাহলেও আপনার এই মেসেজটা কাজ করবে না।
অ্যাওয়ে মেসেজটা কাজ করবে আপনার সিলেক্ট করা টাইমে, যখন আপনি অফলাইন থাকবেন তখনই অ্যাওয়ে মেসেজটা কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। আপনার সিলেক্ট করা টাইমে, মানে আপনি সিলেক্ট করে দিচ্ছেন যে টাইমে আপনি অফলাইন থাকতে পারেন, ওই টাইমে যখন আপনি অফলাইন থাকবেন তখন কাজ করবে। এখন বলবেন ওই টাইমে যদি আমি অনলাইন থাকি, দেন দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত যদি আমি অনলাইন থাকি তাহলে কি কাজ করবে? না। আপনি যদি সিলেক্ট করা টাইমে অনলাইন থাকেন তাহলে কাজ করবে না, তাহলে কাজ করবে না। কিন্তু যদি আপনি সিলেক্ট করা টাইমে অফলাইন থাকেন তাহলে কাজ করবে। এবং সিলেক্ট করা টাইম ব্যতীত যদি আপনি অফলাইন থাকেন, সাপোজ আপনি সকাল 10টা থেকে সকাল 12টা পর্যন্ত আপনি অফলাইন থাকুন, সকাল 10টা থেকে সকাল 12টা যেটা আপনি সিলেক্ট করে দেন না, এই টাইমে যদি আপনি অফলাইন থাকেন আপনার মেসেজ কাজ করবে না। তাহলে মূল ব্যাপারটা হলো কি, আপনার সিলেক্ট করা নির্দিষ্ট টাইমে যখন আপনি অফলাইন থাকবেন তখন অ্যাওয়ে মেসেজটা কাজ করবে। সিম্পল জিনিস। নিচে চলে আসি, অ্যাওয়ে মেসেজের কাজ কি? অ্যাওয়ে মেসেজের কাজ আপনি এখানে লিখে দিতে পারেন। সাপোজ এখানে তারা ইংলিশে লিখে দিচ্ছে thanks for your message, we are away and can't response right now, we appreciate you reaching out. তো এই ক্ষেত্রে এখানে আপনি দিতে পারেন, সাপোজ আপনি এখানে ধন্যবাদ দিবেন, তাই না, যে আমাদের পেজে মেসেজ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, বা কিন্তু আমাদের এইখানে আমাদের যে কাস্টমার প্রতিনিধি আছে তারা এই মুহূর্তে অফলাইন, এর জন্য আপনার সাথে রেসপন্স করতে তারা পারতেছে না, কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ পর আপনার সাথে অবশ্যই রেসপন্স করা হবে বা আপনার অবশ্যই আপনার রিপ্লাই দেওয়া হবে। এটা আপনি বাংলায় লিখতে পারেন। আমি উদাহরণস্বরূপ বলতেছি, এইখানে এইটাই বোঝা যাচ্ছে যে we are away and can response right now, মানে আমরা এখন অনলাইন নাই, আমরা এখন তার জন্য রেসপন্স করতে পারতেছি না। সিম্পলি জাস্ট এটা ইংলিশে লেখা, আপনি চাইলে বাংলা লিখে দিতে পারেন, এটা ইংলিশে আপনার অটোমেটিক লেখা চলে আসছে। এই এটা তারা দিয়ে দিচ্ছে ডেমো, আমরা এইটাই রাখলাম। ধরেন আপনারা চাইলে এখানে বাংলায় লিখে দিতে পারেন, এবং কি লিখবেন সেটা তো আমি উদাহরণ দিলাম। জাস্ট জানাবেন কাস্টমারকে যে আপনি অফলাইন আছেন, আপনি এই মুহূর্তে রেসপন্স করতে পারতেছেন না, বা আপনার কাস্টমার প্রতিনিধি এই মুহূর্তে রেসপন্স করতে পারতেছে না, কিছুক্ষণের ভিতরে রেসপন্স করা হবে বা কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ পরবর্তীতে রেসপন্স করা হবে। এই যে জিনিসটা এখন বলবেন ইনস্ট্যান্ট রিপ্লাইয়ের সাথে তো ম্যাচ খায় না, এইটা আপনি যখন অফলাইন থাকবেন তখন যে টাইম সিলেক্ট করে দেবেন ওই টাইমে অফলাইন থাকলে আপনার মাঝ দিয়ে এই মেসেজটা ওইভাবে যাবে। আর ইনস্ট্যান্ট রিপ্লাইটা হলো আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য, এটার মধ্যে পার্থক্য আছে, আশা করি বুঝতে পারছেন। এটা যখন অফলাইন হবেন তখন জাস্ট এতটুকু মেসেজ দিয়ে জানাবে কাস্টমারকে যে এখন অফলাইন নেই আপনি, মানে সরি অনলাইন নেই আপনি, কিছুক্ষণ পর যাতে মেসেজ দেয় যাতে আপনি যখন তখন আপনি অনলাইন হবেন। আশা করি বুঝতে পারছেন। সেভ চেঞ্জে ক্লিক করে দিই, সিম্পল। দেখেন এখন কারণ যদি আমি এটা রিলোড দিই, দেখেন এইটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছিল, বাট রিলোড দিব নিচে চলে আসবে। এগুলো ফেসবুকের গ্লিচ, এগুলোর কথা বলে লাভ নাই। দেখেন যখন আপনি এই তিনটা সেটআপ করা হয়ে যাবে, আপনার চাইলে যদি কখনো মন চায় যে না আপনি এই ইনস্ট্যান্ট রিপ্লাইতে যে লেখাটা লিখছেন সেটা এডিট করবেন, এডিটে ক্লিক করে আপনি চাইলে এখানে এডিট করতে পারেন, যেটা এডিট করে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। সাপোজ এখানে যদি কিছু বাড়াইতে কমাইতে চান, বাড়াই কমাই এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দিতে পারেন। আজকে বুঝতে পারছেন আমি এটা করতে চাচ্ছি না, নো thanks click করি।